হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল, আজাদির সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তের ধুয়ে মুছে সাফ সাফ, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান। চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চার চিকা তেলা পোকা গুনাতেও বাদ যাক। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান।